শীতের আমেজে বাঙালির আর একটা প্রিয় খাবার হচ্ছে এই কড়াইশুঁটি কচুরি। আর এই কড়াইশুঁটি কচুরিটা সবথেকে বেশি ভালো লাগে আলুর দম বা ছোলার ডালের সঙ্গে। তাই আজকে আমি তোমাদেরকে কড়াইশুঁটি কচুরিটা তৈরি করে দেখাবো। খুবই সাধারণ এটা recipe আর বানানো খুবই সহজ। তোমরাও এটাকে বাড়িতে বানিয়ে রেডি করতে পারো। তো চলো এবার চলে যাবো আমি recipe র দিকে। আমি প্রথমে মটরশুঁটিগুলোকে একটু ব্ল্যাঞ্চ করে নেবো দু থেকে তিন মিনিটের জন্য। যখন দেখবে মটরশুঁটিগুলো পানির উপরে এরকম ভেসে উঠবে তখন এবার এর পানিটাকে আমি ছেঁকে নেব। খুব বেশিক্ষণ নয়, জাস্ট দু থেকে তিন মিনিটের জন্য ব্ল্যাঞ্চ করলেই হবে। এবার এগুলোকে আমি ঠান্ডা করে নেবো। এবার তারপর আমি এবার ময়দার ডোটা বানিয়ে নেব। তো এখানে আমি কোনো মাপ নিয়ে করছি না, আমি এক কাপ ভরে ভরে ময়দা নিয়েছি। তারপর এর মধ্যে মিশিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য চিনি। এবার শুকনো উপকরণকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, তোমরা চাইলে ঘিও দিতে পারো এর মধ্যে। এবার এটাকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পর অল্প অল্প জল দিয়ে এই ডোটাকে আমি রেডি করে নেব। একবারে বেশি জল একসঙ্গে দেবে না, অল্প অল্প করে দিয়ে একটা সফট do আমি বানিয়ে নেব। আমার ডোটা বানানো হয়ে গেছে। হাতে যখন এরকমভাবে একটু চিপকে লেগে যাবে তখন একটু সামান্য তেল দিয়ে এটাকে মেখে নিতে হবে। তো আমার ডোটা অলমোস্ট হয়ে এসেছে। ঠিক এরকমভাবে ডোটা তোমাদের ডোটাকে তোমাদেরকে রেডি করতে হবে। এরপর আমি সামান্য তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো সাইডে। এরপর মটরশুঁটিটাকে আমি পেস্ট করে নেব। মটরশুঁটিটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে মিক্সি জারে নিয়ে পেস্ট করে নেব। মটরশুঁটিটা দিয়ে দিলাম আর এর সঙ্গে আমি একটা কাঁচা লঙ্কা দিলাম। তো তোমরা যদি বেশি ঝাল খেতে চাও তো এখানে দুটো কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো। আর দিয়ে দিলাম সামান্য জল। এবার এটাকে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা যেন একটু স্মুথ করবে, যেন কোনো রকম দানা ভাব না থাকে। ঠিক এরকমভাবে পেস্টটা তোমাদেরকে রেডি করতে হবে। আমি চামচে তোমাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি, এই দেখো ঠিক এরকমভাবে পেস্টটা রেডি করতে হবে। তো পেস্টটা তো হয়ে গেছে। এবার আমি মটরশুঁটি পুরটা তৈরি করে নেব।
গ্যাসে একটা ফ্রাইং প্যান চাপিয়েছি, এবার ওর মধ্যে দিয়ে দিলাম দু চামচের মতো সাদা তেল এবং হাফ চামচের মতো দিয়ে দিলাম কালো জিরে আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হিং। এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা বাটা। আদা বাটা দেওয়ার পর তেলটা একটু ছিটকাবে, তা আদাটাকে ভালোভাবে তেলের সঙ্গে নাড়ার পর এরপর আমি মটরশুঁটি পেস্টটা অ্যাড করে দেবো। মটরশুঁটি পেস্টটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মেখে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পরও ভালোভাবে মিশিয়ে নিতে হবে পুরের সঙ্গে। পুরটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মাই তৈরি করতে হবে, নাহলে এর মধ্যে যে পানিটা থাকে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে নেড়ে চেড়ে এরকমভাবে পুরটাকে তৈরি করতে হবে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো চিনি। পুরটা একটু মিষ্টি মিষ্টি হলে একটু বেশি ভালো হয়। এরপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরও ভালোভাবে মিশিয়ে নেব। এবার বাইন্ডিংয়ের জন্য আমি এক চামচের মতো ছাতুটা দিয়ে দিলাম। ছাতুটা দিলে পুরের টেস্টটা খুব ভালো হয়। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। খুন্তি দিয়ে একটু এরকমভাবে ছড়িয়ে দেবো যেন ভালো তাড়াতাড়ি শুকনো হয়ে সরি ঠান্ডা হয়ে যায়। এবার ডোটাকে আমি নিয়ে নিয়েছি। ডোটাকে আবারও ভালোভাবে একটু মথে নেবো। এরপর ডোটা থেকে একটা একটা করে লেচি কেটে নেবো। তোমরা ঠিক যতটা পরিমাণ বানাতে চাও ঠিক সেরকম করে ময়দা নেবে। তো আমার এখানে মোট আটটা লেচি কাটা হয়ে গেছে। এবার লেচিগুলোকে ভালো করে গোল করে নেবো হাতের সাহায্যে। লেচিগুলো আমার গোল করা হয়ে গেছে। এবার যে ময়ে মটরশুঁটি পুরটা বানালাম সেইগুলো পুরটাকে এবার এরকমভাবে একটু লেচির মতো একটু গোল গোল করে নেবো।
একদম পারফেক্ট গোল করাও দরকার নেই, যেমন পুর যেন লেচিটার ভিতরে পুরটা ভরার সুবিধা হয় সেরকম করে একটু গোল গোল করে নেবো। তো আমার আটটা লেচি কাটা হয়েছিল, সেই হিসাব করে আমি আটটাই পুরের রোল বানালাম। এবার একটা লেচিকে এরকমভাবে সাইড থেকে একটু চেপে চেপে চ্যাপটা করে নেবো। এরপর মাঝে একটা মটরশুঁটি পুর দিয়ে খুব ভালোভাবে এটাকে চেপে বন্ধ করে দেবো, যেন কোনো দিকে ফাঁক না থাকে। ঠিক এরমভাবে তোমাদেরকেও এটাকে পুরটাকে ভরার পর ভালো করে লেচিটাকে মুখটাকে এরমভাবে বন্ধ করে দিতে হবে। দেখতেই পাচ্ছি একটা হয়ে গেছে। আবার আমি একইভাবে তোমাদেরকে একটা করে দেখাচ্ছি। ঠিক এরমভাবে সাইড থেকে একটু চাপ দিয়ে চ্যাপটা করে মাঝে একটা মটরশুঁটি পুর ভরে এরকমভাবে ভালো করে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তারপর এরকমভাবে দাবিয়ে উল্টে আবার হাতের সাহায্যে একটু গোল করে নিতে হবে, যাতে বেলার সময় কোনো রকমভাবে ফেটে না যায়। তোমার সবগুলো লেচির ভিতরে পুর ভরা হয়ে গেছে। এবার আমি কি করব, উপর থেকে একটু তেল লাগিয়ে দিচ্ছি, কারণ উপরের অংশটা যেন কোনো রকমভাবে শক্ত না হয়ে যায়, সেই জন্যই আমি এর মধ্যে উপর থেকে একটু তেল লাগিয়ে দিচ্ছি, কারণ বেলার সময় একটু টাইম তো লেগেই যায়, বেলা ভাজার মধ্যে একটু ডিফারেন্স থাকে, সেই জন্য আমি উপর থেকে একটু তেল মাখিয়ে নিচ্ছি, কারণ যেন কোনোভাবে উপর অংশটা টাইট না হয়ে যায়। এবার বেলার জন্য আমি পিঁড়ে আর বেলুনে একটু তেল মাখিয়ে নিচ্ছি। একটা লেচি নিয়ে প্রথমে একটু হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি, যেন পুরটা চারিদিকে যেন ছড়িয়ে যায়, সেজন্য হাত দিয়ে একটু হালকা হালকা করে একটু প্রেস দিয়ে দিচ্ছি। এরপর বেলুন দিয়ে হালকা হাতে, খুব বেশি চাপ দিয়ে বেলবে না, এরকম হালকা হালকা করে এদিক ওদিক করে এরকমভাবে বেলে নিতে হবে। যেহেতু এটা kachori, তো পুরির থেকে একটু মোটা হবে, সেই হিসাবে হালকা হালকা করে প্রেস দিয়ে একটু বেলতে হবে, একটু উল্টে পাল্টে এরকমভাবে বেলে নিতে হবে। তোমার একটা হয়ে গেছে। এবার এক প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আবার একটা বেলে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক এরকম করেই তোমাদেরকে বেলে নিতে হবে। তো আমার প্রায় সবগুলোই kachori বেলা হয়ে গেছে। এবার চলে যাব কচুরিগুলোকে ভাজার জন্য। তো কিচেনে আগে থেকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। তেল তেলটাও খুব ভালো করে গরম করে নিতে হবে। আমি একটা kachori দিয়ে দিলাম, উপর থেকে একটু সাইড থেকে একটু প্রেস দিতে হবে, তখন দেখবে খুব ভালোভাবে ফুলে উঠবে। তো recipe টা তোমাদের যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
আর কড়াইশুঁটি কচুরি খাওয়া আসল মজা তো শীতকালেই বেশি ভালো লাগে। তো তোমরাও অবশ্যই বাড়িতে বানিও। আর recipe টা কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই আমাকে জানিও। তো তোমাদের সঙ্গে আবারও দেখা হবে একটা নতুন recipe নিয়ে। আমার একটা kachori ভাজা হয়ে গেছে, আবার একটা ভেজে নিচ্ছি এরকমভাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। তো তোমার সঙ্গে আবারও দেখা হবে আবার একটা নতুন recipe নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।